মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে জাতিসংঘে তীব্র বাদানুবাদ হয়েছে। জাতিসংঘে মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইরানকে আবারও হুঁশিয়ারি উচ্চারণ করা হয়েছে, ইরানের নিরপরাধ জনগণের প্রতি যদি গুলি চালানো হয় তাহলে যথাযথ জবাব মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে ইরানকে দেয়া হবে। ইরান যদি কোনোভাবে এই মাস কিলিং বন্ধ না করে তাহলে আন্তর্জাতিক বিশ্ব বিবেচনায় অবশ্যই ইরানের উপর পদক্ষেপ নিতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র এই হুঁশিয়ারি উচ্চারণ করেছে। মাঝখানে যে ব্যাপারটি ঘটেছিল সেখানে ইরানে হয়তো হামলা চালাবে না মিস্টার ডোনাল্ড ট্রাম্প এবং আলোচনার মাধ্যমে হয়তো একটি সুরাহ হবে এমন একটা আলোর দিগন্ত রেখা দেখা দিয়েছিল। কিন্তু হঠাৎ করে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলে বসেন যে ইরানি কর্তৃপক্ষের সাথে আলোচনা হচ্ছে না, হয়তো তিনি অভ্যন্তরীণভাবে কিছু জেনেছিলেন। আর এর পরপরই ঘোষণা করা হয় যে এই ব্যাপারটি যদি চলতে থাকে তাহলে ইরানের জনগণের পক্ষ নিয়ে মূলত ইরানের সরকারকে শায়েস্তা করার জন্য মার্কিন হামলা যে ইরানের অভ্যন্তরে এখন সময়ের ব্যাপার মাত্র। আর এই ব্যাপারটি নিয়ে জাতিসংঘে ইরান এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে তীব্র ঝগড়া হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্রের তরফ থেকে হুমকি দেওয়া হয়েছে, অন্যদিকে ইরানের তরফ থেকে বলা হয়েছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের উস্কানিতে ইরানের অভ্যন্তরে এই ধরনের কার্যক্রম হচ্ছে। মার্কিন যুক্তরাষ্ট্র এবং মধ্যপ্রাচ্যের আরেকটি দখলদার দেশ মূলত যৌথভাবে ইরানকে অস্থিতিশীল করার জন্য এই কার্যাবলী করছে। রাশিয়াও একই ধরনের অভিযোগ করেছে। চীন এবং রাশিয়া দুইজনই ইরানের শান্তিপূর্ণ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছে। বন্ধুরা, তারা শুধু আহ্বান, নিন্দা, প্রস্তাব এইগুলোর মধ্যেই সীমাবদ্ধ থাকবে। মিস্টার আয়াতুল্লাহ খামেনি প্রতিনিয়ত রাশিয়াকে সহযোগিতা করে যাচ্ছেন রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে যেন রাশিয়া খুব ভালো ফল করতে পারে। বিভিন্নভাবে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র বিভিন্ন ইউরোপীয় দেশ এবং মার্কিন যুক্তরাষ্ট্র বলে থাকে ইরানের কাছ থেকে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সহযোগিতা হিসেবে রাশিয়া পাচ্ছে এবং সেক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যুদ্ধের যে প্যাটার্ন বদলে দিচ্ছে সেই আত্মঘাতী শাহেদ 136 তো প্রচণ্ড পরিমাণে পেয়েছে রাশিয়া। বর্তমানে রাশিয়া ইরানের 136 শাহেদ ড্রোনগুলোর কপি ভার্সন নিজেরাই উৎপাদন করে থাকে। তারা এটিকে গ্যারান 2 নামে উৎপাদন করে থাকে। আন্তর্জাতিক মার্কেটে এগুলো রপ্তানি না করলেও রাশিয়া মূলত ইউক্রেনের উপরে প্রতি মাসে প্রচুর পরিমাণে নিজেদের উৎপাদিত শাহেদ 136-এর কপি ভার্সন গ্যারান 2 নির্মাণ করে থাকে। বন্ধুরা, সেই গ্যারান 2 দিয়ে মূলত এখন তারা ইউক্রেনকে ধসিয়ে দিচ্ছে। এখন ইরানের তরফ থেকে রাশিয়া প্রচণ্ড পরিমাণে সাহায্য সহযোগিতা পেয়েছে, যেটি মূলত রাশিয়া ইউক্রেন যুদ্ধের ক্ষেত্রে বা বিজয়ের ক্ষেত্রে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন এবং তার বাহিনী খুব ভালোভাবে ইউটিলাইজ করেছে। এখন বক্তব্য হলো, যুদ্ধকালীন সময়ে ইরান যদি রাশিয়াকে এমন ধরনের প্রতিনিয়ত সহায়তা দিতে পারে তাহলে কি হবে যদি ইরানের এমন ধরনের বিপদে পড়ে রাশিয়া এই ধরনের সহযোগিতা দেয়। বন্ধুরা, আদান প্রদানই হচ্ছে আন্তর্জাতিক কূটনীতি এবং রণনীতির অন্যতম থিম।
একপাক্ষিক সাহায্য সহযোগিতা আন্তর্জাতিক বিশ্বে হয় না। শুধুমাত্র আমি নিন্দা জানালাম আর হুঁশিয়ারি উচ্চারণ করলাম, তাতে একটা দেশ কি মূলত বেঁচে যাচ্ছে? মিস্টার ভ্লাদিমির পুতিন এখন যদি ইরানের অভ্যন্তরে চরম ধরনের হামলা পরিচালনা করেন আর ওখানে বসে বসে রাশিয়া যদি দুঃখ প্রকাশ করে আর হিসাব নিকাশ করে, তো পুরো ব্যাপারটি অন্যদিকে চলে যাবে। বন্ধুরা, অন্যতম মিত্র হিসেবে ইরান রাশিয়ার উপরে যে আস্থা রেখেছে, যদি রাশিয়া এখানে যথেষ্ট মাত্রায় ভূমিকা পালন না করে তাহলে ভবিষ্যতে রাশিয়া ইরানের বন্ধুত্বের ফাটল দেখা দিতে পারে। আপনারা জানেন, প্রচণ্ড পরিমাণের একটি বড় চুক্তি করেছিল রাশিয়া এবং ইরান। সেখানে ইরানের সার্বভৌম নিরাপত্তা রক্ষার্থে সহযোগিতার কথা ছিল, জ্বালানি সহযোগিতা এবং হাই সফিস্টিকেটেড প্রযুক্তি স্থানান্তর এবং দূরপাল্লার ক্ষেপণাস্ত্র বা মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র অথবা যুদ্ধ বিমান বা বিমান প্রতিরক্ষার বিষয়েও কোনো কিছু খোলাসায় না আসলেও যে এই বিষয়গুলো নিয়ে যে আলোচনা বা চুক্তি হয়েছিল এটি না বললেই চলে। ইরানের হাতে যে S-300 ভার্সনগুলো রয়েছে সেগুলো পুরনো। ইরান বর্তমান ব্যবস্থা ইসরায়েল এবং মার্কিন লবিকে একই সাথে চোখে মোকাবেলা করতে চায়, তাহলে অবশ্যই তাকে তার এই ক্ষেপণাস্ত্র ক্ষমতার পাশাপাশি তাকে আরও দুর্ধর্ষভাবে পারমাণবিক ওয়ারহেড বা পারমাণবিক চুক্তি অথবা ক্ষেপণাস্ত্র উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কৌশলগত বিষয়গুলো সামনে এগিয়ে রাখতে হবে, তা নাহলে পিছনে পড়ে যেতে হবে। আন্তর্জাতিক বিবেচনায় এই মুহূর্তে ভ্লাদিমির পুতিন ইউক্রেনে যে সিচুয়েশনে রয়েছে, মূলত তার পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বড় অবদান রয়েছে ইরানের সামরিক বাহিনী এবং ইরানের আইআরজিসির তৎকালীন প্রধান থেকে শুরু করে ইরান যে সকল সমরাস্ত্র তাদের কারখানার মাধ্যমে উৎপাদন করে রাশিয়ার অভ্যন্তরে পাঠিয়েছে তাদের। মূলত ইরান এই মুহূর্ত পর্যন্ত রাশিয়াকে প্রচুর পরিমাণে প্রচলিত অপ্রচলিত সামরিক সমরাস্ত্র দিয়ে এমনভাবে সহায়তা করেছে যেটি ইউক্রেনের বিরুদ্ধে তাকে র্যান্ডমলি হামলা চালাতে সুবিধা দিয়েছে। এখন যেহেতু ইরান হুমকির মুখে এবং এই যৌথ হুমকি থেকে ইরানকে রক্ষা করতে হলে রাশিয়া খুব ভালোভাবে কয়েকটা জিনিস করতে পারে। এক্ষেত্রে রাশিয়া ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় উন্নতি সাধন করতে পারে। রাশিয়ার সামরিক যুদ্ধজাহাজ অথবা রাশিয়ার সাবমেরিন রওনা দিয়ে বন্দর আব্বাস অথবা ইরানের অন্য যে সকল বন্দর বা ঝুঁকিপূর্ণ বন্দর রয়েছে তার আশেপাশে অবস্থান নিতে পারে। মূলত তাদের যে সকল মস্কোভা নামক থেকে শুরু করে অন্য যে সকল দুর্ধর্ষ যুদ্ধকালীন জাহাজগুলো রয়েছে সেই যুদ্ধকালীন জাহাজগুলোর মাথা ঘুরিয়ে মূলত ভূমধ্যসাগর অথবা আপনার হরমুজ প্রণালীতে টহল দিতে পারে। অর্থাৎ তারা এই ব্যাপারটি প্রমাণ করতে পারে যে ইরান আর একা নয়, যুদ্ধ লাগলে ইরানের সাথে সাহায্য সহযোগিতা বা গোয়েন্দাভিত্তিক অপারেশনের জন্য প্রয়োজনীয় কাঁধে কাঁধ মিলে রাশিয়া ইরান সম্পর্ক ঠিক করবে। এখন বক্তব্য হলো, ইরানের অভ্যন্তরে মিস্টার ডোনাল্ড ট্রাম্পের হামলা এবং তার প্রতিক্রিয়ায় ইরান যদি পাল্টা হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্য যে ম্যাচাকার পরিস্থিতি সৃষ্টি হবে, সেই ম্যাচাকার পরিস্থিতিতে আসলে অনেক দেশই এখানে ফাঁসিয়ে যেতে পারে। আর এই বিবেচনায় মিস্টার ডোনাল্ড ট্রাম্প হয়তো ইরানের হামলার ব্যাপারটি একটু ডিলে করছে এবং তিনি বোঝার চেষ্টা করছেন ইরান কোন কোন জায়গায় মারণ বিধ্বংসী পাল্টা আঘাত হানতে পারে, হয়তো সেই সব জায়গায় সে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বা আক্রমণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবস্থান হিসেবে অভিহিত করতে পারে। বন্ধুরা, ইরানের অভ্যন্তরে যে সকল হামলাগুলো হবে এ থেকে রক্ষার জন্য শুরুতেই বলেছি তার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ম্যানপোর্টেবল ব্যবস্থা এবং এমন ধরনের ক্ষেপণাস্ত্র প্রতিরোধী ব্যবস্থা ইরানে থাকা উচিত, যাতে প্রথম ব্লো আপ বা প্রথম দিনে ইরানকে পরাজিত করতে না পারে। পূর্বে ইরান এবং ইসরায়েলের সেই 12 দিনের যুদ্ধের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যেটা দেখা দিয়েছে তা হলো, প্রথম দিকে ইরান এমন ধরনের মার খেয়েছে সে ওটা আর কোলায় উঠতে পারেনি। পরবর্তীতে ইরান যখন ধাতস্থ হয়ে নিয়েছে, নিজেকে গুছিয়ে নিয়েছে, এরপর পরপর কিন্তু ইরানকে এমনভাবে আঘাত করতে পারেনি ইসরায়েল। কিন্তু এর পূর্বে কয়েক ঘন্টা এবং এক প্রথম দিনে যে আঘাতগুলো ছিল সেগুলোতে তাদের শীর্ষস্থানীয় সামরিক কমান্ডার থেকে শুরু করে তাদের অনেক গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী মারা যায়। আর এটি ইরানের পারমাণবিক কর্মসূচি পিছিয়ে যাওয়ার অন্যতম একটি কারণ, যেটি অনেকেই উল্লেখ করেন না। বন্ধুরা, আমার বক্তব্য হলো, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা বলেন আর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বলেন, এই বিষয়গুলো কয়েক দশক ধরে বলা হচ্ছে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার কারণে ইরান এগুলো সংগ্রহ করতে পারেনি, কিন্তু ইরান তো এখন সংগ্রহ করতে পারে চীন এবং রাশিয়ার মতো বন্ধুদের কাছ থেকে। চীনের Z-10C নাকি ইরান ভবিষ্যতে ক্রয় করবে। বন্ধুরা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা হিসেবে JQ SQ-9 নাকি কোনোভাবে ইরানে পৌঁছে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে এটি চীন এবং ইরান উভয়ই অস্বীকার করে, বা চীনের তরফ থেকে ইরানের তরফ থেকে কিছু না বলা হলেও চীনের তরফ থেকে ব্যাপারটি কিন্তু স্পষ্ট হয়। চীনের আকাশ প্রতিরক্ষা SQ-9Bর পাশাপাশি আরও অত্যাধুনিক প্রযুক্তির যুদ্ধ বিমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থেকে শুরু করে একটি নির্দিষ্ট সীমাবদ্ধ বা গণ্ডির মধ্যে থাকতে চায়। তাই ইরানে হামলা হলে চীন তার প্রতিক্রিয়া দেখাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে জানার ইচ্ছা করে তারা কোন ধরনের প্রতিক্রিয়া দেখাতে পছন্দ করে বা কোন ধরনের প্রতিক্রিয়া দেখাবে। ইরান প্রচুর পরিমাণে অ্যামিউনিশন, গোলাবারুদ এবং আত্মঘাতী ড্রোন রাশিয়ায় সরবরাহ করেছে। এখন ইরানও আশা করে রাশিয়া এই ধরনের সাপোর্ট করবে ইরানকে, আর তাহলেই সে অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে নিজের মাটির পায়ের তলার মাটি রেখে সে মার্কিন যুক্তরাষ্ট্রের মতো শক্তিকে চ্যালেঞ্জ জানাতে পারে। বন্ধুরা, এখন নিজের অস্তিত্ব রক্ষা করা, পারমাণবিক ওয়ারহেড, পারমাণবিক শক্তি থেকে শুরু করে সবকিছু মূলত একটি নির্দিষ্ট দিকে অবস্থান করা উচিত। সামগ্রিক ব্যাপারগুলো ঘোলাটে হওয়ার পূর্বেই মূলত অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে ইরানের উচিত হবে পারমাণবিক ওয়ারহেড নির্মাণের মাধ্যমে বিশ্বব্যাপী এমন একটি অবস্থা তৈরি করা, যেটি ইরানের ক্ষমতাকে আঞ্চলিক অবস্থা ছাড়িয়ে বিশ্বব্যাপী তার অবস্থান তুলে ধরবে। আর মার্কিন যুক্তরাষ্ট্রের উচিত হবে যত দ্রুত সম্ভব ইরানকে ডিসম্যান্টেল করতে হলে আর সময় দেওয়া যাবে না। ইরানকে যদি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট আর সময় দেন, তাহলে ইরান আজ হোক কাল হোক কয়েকদিনের মধ্যেই সে এমন ধরনের পারমাণবিক ওয়ারহেড বানায় ফেলতে পারে, যেটি মূলত কয়েকদিনের মধ্যেই আঞ্চলিক শক্তি ইরানকে বিশ্ব শক্তিতে রূপান্তরিত করতে পারে। কারণ ইরানের বর্তমান যে অবস্থা, সেখানে যদি তারা পারমাণবিক ওয়ারহেড নির্মাণ ছাড়া থাকতে চায়, সেক্ষেত্রে চতুর্দিকে তাদের শত্রু। এই শত্রু দেশগুলো যদি সৈন্য দৃষ্টিতে তাকায় তাহলে তাদের 12টা বেজে যাবে। তাই যত দ্রুত সম্ভব নিজের আঞ্চলিক নিরাপত্তা এবং বৈশ্বিক নিরাপত্তা রক্ষা করার জন্য যত দূর পন্থায় কনভেনশনাল পারমাণবিক ওয়ারহেড তার জন্য গুরুত্বপূর্ণ হয়ে গেছে। বন্ধুরা, এটির মাধ্যমেই সে ভবিষ্যতে নিজেকে রক্ষা করতে পারবে বলে মনে করা যায়। আসলে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যৌথ হুমকিকে মোকাবেলা করতে হলে রাশিয়া এবং চীনের সাথে সমন্বয়ের পাশাপাশি নিজস্ব শক্তিতে বলীয়ান হতে হবে। উদ্ভাবনী সামরিক অস্ত্র উৎপাদনের ক্ষেত্রে আরও আত্মনির্ভরশীলতা অর্জন করতে পারে ইরান। ধন্যবাদ সকলকে।